আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে একটু ছাদে গেছিলাম, ছাদের মধ্যে পুঁই শাক হইছে, তারপরে যে লাউ গাছ হইছে, লাউ গাছে সুন্দর মানে ছোট ছোট কড়াও ছাড়ছে, ভালো অনেকগুলি কড়াই ছাড়ছে। গাছে জানি কেমন ঝুমা যাইতাছে, জানি না গাছটা বাঁচবো কিনা। তো যাই হোক, এখানে আমি আবার পুঁই শাক আনছিলাম, তো ওই পুঁই শাকটা সুন্দর করে কুইটটা কাইটটা রেডি করে দিছে খালাম্মায়, রান্না বসাই দিছে। এখানে পেঁপে আর আলু ভাজি করবো আজকে, তো পেঁপে আর আলুটা ভাজি বসাই দিলাম, সিদ্ধ করে নিলাম। আর এটার মধ্যে পুঁই শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। যে আমি আর কি পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে আমার খাইতে আর কি ভালো লাগে। তো আমি মোটামুটি কয়েকদিন পর পর আর কি শাকটা খাই, যেহেতু মানে বাচ্চারা শাক খায় না, এই কারণে একটু শাক টাক মানে মাছ টাছ একটু কমই রান্না হয়। তো এই কারণে চিংড়ি মাছটা তো আমার পছন্দ, তো আমি তো একা একা আর কি চিংড়ি মাছ আমার খাইতে হবে, তো এই কারণে অল্প একটু আর কি রান্না করলাম। আর ওইটার মধ্যে আর কি ই বসাই দিছি পেঁয়াজ দিয়া, ভাজিটা বসাই দিছি। পেঁপেটা আমি সবসময় আর কি একটু ভাবদা নিই, ভাবদা নিলে আর কি ভালো আমার কাছে আর কি ভালো লাগে, আর নাইলে কেমন জানি আর কি একটু গন্ধ গন্ধ করে। তো যাই হোক, এই তো আমার রান্না বান্না চলতেছে। তো মশলাটা কষাই নিলাম ভালো করে। আর চিংড়ি মাছটা আর কি ওইদিকে আমি ছিলতাছি, ছিললা আর কি দিয়ে দিলাম। ছিল্লা মানে বড় চিংড়ি মাছ না, ছিল্লা রানলে আর কি ভালো, উপরের যে ইটা এটার জন্য মনে হয় কি ভিতরে যেমন ময় মশলা যায় না, আর পরবর্তীতে খাই মানে খাইতে বললে একটা ঝামেলা ঝামেলা লাগে, এ কারণে আমি আবার আগেই আর কি ফালাই দিই। তো এখানে আবার চাইল দিতেছি, আমার আবার অনেক মানে চাইল আছে অনেক দিন হয়ে গেছে আনছি, চাইলের মধ্যে কেমন একটু কেরা কেরা, এই কারণে বেশি বেশি আর কি একটু ধোয়া দিলাম, যাতে চালটা আর কি ভালো পরিষ্কার হয়। ছোটো ছোটো যে কেরা কয় না, কেমন একটা কালো কালো এরকম অনেকই হয়েছে, তো এটা ভালো করে আর কি ধুইতে হয় চালটা। তো এই তো চালটা ধুয়ে টুয়ে এখানে আবার ভালো করে একটু লাড়া টাড়া দিয়া তারপরে শাকটা দিয়ে দিলাম। আর ওই চুলার মধ্যেই করতেছি। আজকে আমার ঘরে কাঁচামরিচও ছিল না, আমাদের এখানে আজকে কাঁচামরিচ নাই, মানে চতুর্দিকে এত বৃষ্টি যে এই কারণে সবজিও পাওয়া যায় না। তো যাই হোক, কাঁচামরিচও নাই, ধনিয়া পাতাও নাই। খালাম্মায় দুইবার গিয়ে ঘুরাইছে, একবারও কাঁচামরিচও পায় নাই, পেঁয়াজও ইও পায়নি, কাঁচামরিচ আর ধনিয়া পাতা পায় নাই। তো এখানে আমি আবার ওই চুলাটা ভাত বসাই দিছি। আর ডাটা গেলে একটু মানে শক্ত শক্ত, কারণ এখন আর পুঁই শাকের মানে শেষ, তেমন একটা পুঁই শাক নাই, এই কারণে মানে শেষ হয়ে গেছে। তো আমি আবার এই জায়গায় আর কি রান্না বান্না করতেছি। এই তো রান্না বান্না শেষ, ভাতও বসাই দিছি, ভাত বলক এসে পড়ছে। এখানে আমি রেখে আবার ইয়ে গেছি, একটু রুমে গেছি, আসা দেখি আমার ইটা আর কি শাকটা একটু বেশি সুরাটা আর কি শুকিয়ে গেছে। তো অসুবিধা ব্যাপার না, এইভাবে আর কি খেয়ে ফেলাম আজকে। অল্প একটু রান্না করলাম নিজের জন্য। তো এখানে কালকের আবার গরুর মাংস আসছিল, এটা আবার ছেলের জন্য গরম করলাম। ও আবার তো মানে চিংড়ি মাছ ও তো আবার খাইবো না, তো আজকে একটু ভাজি খাইবো, পেঁপে ভাজি করছি, ও আবার আজকে পেঁপে ভাজি খাইবো আর এই তরকারিটা হয়ে যাবো। এই তো আমাদের রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে।